কেউ যদি তার কোরবানির পশু চুরি করে অথবা কারো থেকে জোরপূর্বক এনে কেউ যদি কোরবানি করে, তার এই কোরবানিটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কারণ এই কোরবানিটা করার থেকে না করাই ভালো। কারণ এই কোরবানিটা করে আপনি কি করতেছেন, কি চাইতেছেন, কি পাইতেছেন আল্লাহই ভালো জানে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক নেশাব পরিমাণ সামর্থ্যবান ব্যক্তি কোরবানি করা ওয়াজিব। আপনার তো কোরবানি চুরি করার কি দরকার, আপনার তো ওয়াজিবে না। হ্যাঁ, আপনার যদি সামর্থ্য থাকে আপনি কোরবানি চুরি করে আনবেন কেন? এটা তো আল্লাহ তো আপনার অন্তরে জামি, আপনার সমস্ত কিছু দেখতেছে। আপনি চুরি করে কোরবানিটা পশু কোরবানি দিয়ে আল্লাহর কাছ থেকে আপনি কি চাইতেছেন? কারণ আপনার জন্য অর্থ খরচ করে ওই পশুটা কোরবানি করা আল্লাহ, ওইটা আল্লাহর কাছে প্রিয়। চুরি করে অথবা কার থেকে জোর করে টেনে হিঁচড়ে এনে ওই পশু দ্বারা কোরবানি করলে আপনার হয়তো দুনিয়ার চাকচিক্য, দুনিয়ায় খাওয়া দাওয়া হয়ে যাবে, মানুষের কাছে আপনি কোরবানি দিয়েছেন এটা হয়ে যাবে, কিন্তু আল্লাহ দরবারে এটি অ্যাকসেপ্টেবল হবে না। এই জন্য আমরা আসুন চুরি করা পশু অথবা জোরপূর্বক কারো থেকে চেয়ে নিয়ে কোনো ধরনের পশু, দেখা যায় কি আমরা শ্বশুর বাড়ি থেকে পশু নিয়ে আসি, দেখা যায় কি আমরা কোনো ধরনের সমাজে আমি প্রভাবশালী গরিব কারো কাছ থেকে জোরপূর্বক তার একটা 5,000 টাকার একটা পশু আমরা 2,000 2,500 টাকা দিয়ে ওই পশুটা নিয়ে আসি, আমরা কোরবানি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ নিষেধ। আমার ন্যায্য হিসাব দিয়ে ন্যায্য টাকা পয়সা দিয়ে আমি আমার পশুটা ক্রয় করে আমি ওই পশুটা আল্লাহ রাস্তায় কোরবানি করব। এদিকে আমরা অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ।